আজ বানাতে চলেছি একদম একটা দারুণ স্বাদের রেসিপি, খুব ভালো লাগবে এই রেসিপিটা যদি তোমরা একবার বানাতে পারো। তো বানানো কিন্তু খুবই সহজ, দেখে বুঝতেই পারছো কতটা ইজি। তো আজকে চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি, আর অবশ্যই একটা লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো চলো দেখো, প্রথমেই আমি কিছু কুমড়ো পাতা আর কুমড়ো ফুল নিয়ে এলাম। এবার কুমড়ো পাতাগুলোকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। বেশ অনেকগুলো কিন্তু পাতা এনেছি, এতগুলো লাগবে না আমার, আমি অল্প কটা নেব। তো এর জন্য প্রথমেই আমি এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু পাতার মধ্যে অনেক রকমের নোংরা বা পোকামাকড় থাকে অনেক সময়, সেই জন্য কিন্তু পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমি দু থেকে তিনবার পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বেশ কয়েকটা পাতা আমি এভাবে নিয়ে নিলাম, আর ওপর থেকে কিছুটা নুন দিয়ে আমি ছড়িয়ে নিলাম নুনটাকে। এবার ভালো করে পাতাগুলোকে মাখিয়ে নেব নুনটা দিয়ে। নুনটা মাখিয়ে নিলে পাতাগুলো বেশ সফট হয়, আর তারপর কিন্তু মানে কুমড়ো পাতার যে একটা খড়খড়ে ভাব সেটা কিন্তু থাকে না। তো দেখো আমি এবারে পাতাগুলোকে রেখে দিয়েছি। আর এরপর যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেই ফুলগুলোর যে নিচের অংশটা রয়েছে সেগুলোকে ছিঁড়ে নিলাম, আর ভেতর থেকে এই অংশটাও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এরমভাবে ভেতরের এই অংশটা বাদ দিয়ে দিলে কিন্তু তবেই বড়াটা খেতে ভালো লাগবে। আর সেজন্য দেখো এগুলোকে বাদ দিয়ে ফুলগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমার ফুল আর পাতা কিন্তু ধুয়ে নেওয়া কমপ্লিট। ফুলটাকে দেখো একটু কাছ থেকে দেখিয়ে দিই যে এরকমভাবে আমি কিন্তু ফুলটাকে নিয়ে নিয়েছি। এরপর পাতাগুলোতে যে নুন মাখিয়ে রেখেছিলাম সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভালো মতন কিন্তু নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু করলে বুঝতে পারবে যে কতটা সফট হয়ে যায়। আর আমি এর মধ্যে থাকা জলটাকে বার করে নিচ্ছি, অবশ্যই এটা করে নিতে হবে। পাতার মধ্যে যে জলটা থাকছে সেটাকে কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে ফেলে দিতে হবে। এরপর দেখো পাতাটা আমি এরকমভাবে টান টান করে নিয়েছি, বাকি পাতাগুলোও আমি জল ঝরিয়ে নিচ্ছি এইভাবে হাতের সাহায্যে চিপে। তো আমার সমস্ত পাতাগুলো নেওয়া হয়ে গেছে। এখন দেখো পাতাগুলো কতটা সুন্দর সফট, পুরো একটা পাতলা কাপড়ের মতন কিন্তু হয়ে গেছে। আবার এইবার আমি পাতাগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে সর্ষে বাটা, বাদাম বাটা আর হচ্ছে শুকনো লঙ্কার একটা পেস্ট। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারো। তো দেখো এবার মশলাগুলো আমি অ্যাড করব, আর তার আগে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি একটু বেসন, নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এই কারণেই দিচ্ছি, এতে করে কিন্তু বড়াগুলো বেশ মুচমুচে হবে। নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণে আমি কালো জিরে। কালো জিরে দিলে বেশ ভালো লাগে খেতে, সেই জন্য এখানে কালো জিরেটা অ্যাড করেছি। এবার হালকা হাতে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে এটাকে একটা ভালো কিন্তু পেস্ট তৈরি করে নেব।
প্রথমে একটুখানি অল্প জল দিয়েছি, একবারে কিন্তু জল দিতে যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা বেশি নরম হয়ে যাবে। এরকম একটা ঘন ব্যাটার হয়ে গেলেই কিন্তু রেডি। এরপর পাতাগুলো নিয়ে নিচ্ছি, পাতাগুলোর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখো আমি পেস্টটা। প্রথমে আমি এটার মধ্যে সর্ষে বাটা দিচ্ছি, আর আমি কিন্তু একসাথে সর্ষে আর বাদাম বাটা দিচ্ছি না, সর্ষে বাটা দিয়ে দিলাম ভালো করে এর মধ্যে মাখিয়ে। এরপর এর মধ্যে হচ্ছে আমি দেব লঙ্কা বাটা। আমি আলাদা আলাদা নিয়েছি, তার কারণ বাদাম বাটাটা হচ্ছে বাড়ির ছোটোদের জন্যে, বা অনেকে শুধু বাদাম বাটা দিয়ে খেতে ভালোবাসে, বা বাদাম বাটার সঙ্গে লঙ্কা বাটা দিলেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি এটা সর্ষে বাটা দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে করছি, তোমরা চাইলে এর মধ্যে বাদাম বাটা আর লঙ্কা বাটা দিয়েও করতে পারো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো একটা পাতা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর পাতাটাতে তো আগে থেকেই নুন দেওয়া ছিল, এর জন্য মশলার মধ্যে কিন্তু কোনো নুন দিচ্ছি না। আর আমি ব্যাটারটার মধ্যে একটা নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে পাতাটাকে এইভাবে আমি হচ্ছে ফোল্ড করে নেব, দেখে বুঝতেই পারছো। এবার পাতাটাকে একটুখানি কিন্তু ভালো করে করতে হবে যাতে পাতাটা খুলে না যায়। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছে আমার একটা কিন্তু তৈরি হয়ে গেল। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি দিচ্ছি বাদাম বাটা, এর মধ্যে আমি কোনো রকম কিন্তু লঙ্কা অ্যাড করছি না, তোমরা চাইলে অবশ্যই লঙ্কা দিয়ে আর বাদাম বাটা দিয়ে বানাতে পারো। যেহেতু এক এটা হচ্ছে বাড়ির ছোট বাচ্চা খাবে, সেজন্য আমি এর মধ্যে বাদাম বাটা দিয়েছি। বাদাম বাটা দিয়ে করলেও কিন্তু দারুণ টেস্ট হয়। কাঁচা বাদামের একটা পেস্ট কিন্তু এটা আমি তৈরি করে নিয়েছিলাম আগে থেকেই, এটাও আমার রেডি হয়ে গেল। তো এইভাবে সমস্তগুলো আমি রেডি করে নেব। আর দেখো এরপর নিয়েছি ফুল, ফুলের মধ্যেও আমি দিয়ে দিলাম একটু বাদাম বাটা আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা। তো সত্যি কিন্তু দারুণ লাগে, তোমরা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো। সত্যি খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে অথবা মুড়ির সাথেও কিন্তু খুব ভালো লাগে। আরও একটা নিয়ে নিচ্ছি, এর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি দেখো সর্ষে বাটা আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। সব কিছু দিয়ে ভালো করে ফোল্ড করে নিলেই কিন্তু ফুলটাও রেডি হয়ে যাবে। এতদিন তো শুধু ফুলের বড়া খেয়েছো, একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারো। এরপর দেখো এখানে নিয়ে নিয়েছি যে ব্যাটারটা আমি গুলিয়ে নিয়েছিলাম, সেই ব্যাটারটার মধ্যে আমি ফোল্ড করে নেওয়া পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে আরও একটা পাতা করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ফুলটা। তো একসাথে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে বড়া। একটুখানি উল্টে পাল্টে নিলেই কিন্তু বড়ার রেসিপি একেবারেই রেডি হয়ে যাবে। দেখো আমি উল্টে পাল্টে দিচ্ছি। প্রথমে হচ্ছে এক পিঠ ভালো মতন একটু ফ্রাই করে নিয়েছি, তারপর এরকমভাবে উল্টে দিচ্ছি। বেশ ভালো করে লাল লাল হয়ে এলে তবেই কিন্তু বড়াগুলো রেডি হবে।
তো মোটামুটি বড়াগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে, একদম হয়নি আর এখনও পুরোপুরি। আর দেখো আমি কিন্তু মোটামুটি ছ মিনিট মতন, পাঁচ থেকে ছ মিনিট মতন বড়াগুলোকে ফ্রাই করে নিয়েছি। আর বড়াগুলো ফ্রাই করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবে, বেশি হাইতে রাখলে কিন্তু বাইরেটা হবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখো ফাইনালি বড়াগুলো কিন্তু ভেজে নেওয়া রেডি হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি আরও কিছু এখানে ফুল দিয়ে দিচ্ছি, ফুলের বড়াগুলোকে ভেজে নেব। পাতার বড়াগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এরপর নিয়ে নিলাম লাস্টে আমি ফুলের বড়াগুলোকে ভেজে নিলাম। সত্যি কিন্তু মুচমুচে স্বাদের এই বড়ার রেসিপিটা তোমরা বানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।